Disclaimer. This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
কেন্দ্রীয় মন্ত্রীদের সাথে ছবি দেখিয়ে রেলে চাকরি দেওয়ার নামে প্রতারণা, প্রতারিতদের বিক্ষোভ, পাঁচজনকে আটক করেছে পুলিশ।
কেন্দ্রীয় মন্ত্রীদের সঙ্গে ছবি দেখিয়ে রেলে চাকরি দেওয়ার নাম করে প্রতারণার অভিযোগ উঠল বেশ কয়েকজনের বিরুদ্ধে। অভিযোগ, রেলের চাকরি দেওয়ার নাম করে কোটি কোটি টাকা তুলেছে তারা। ঘটনাটি ঘটেছে হুগলির হিন্দ মোটরে। জানা গিয়েছে, রীতিমতো অফিস খুলে বসে বাংলার বিভিন্ন প্রত্যন্ত গ্রামীণ এলাকা এবং ভিন রাজ্যের বহু মানুষের কাছ থেকে চাকরি দেওয়ার নামে কোটি কোটি টাকা প্রতারণা করেছে অভিযুক্তরা। শনিবার প্রতারিত বহু মানুষ জড়ো হয় সেই অফিসের সামনে। তারা বিক্ষোভ দেখাতে থাকেন টাকা ফেরতের দাবিতে। প্রতারিতদের অভিযোগ, রেলে মজদুর পদে চাকরি দেওয়ার নাম করে টাকা তোলা হয়েছে। অনেক এজেন্ট লক্ষ লক্ষ টাকা তুলে দিয়েছেন।
থেকে কোটি কোটি টাকা নিয়েছে, সেই টাকা নিয়ে কোনো কাজ তো হবেই না। উল্টে আমরা টাকা চাইতে আসছি যখন, আমাদেরকে মেরে ধরে অফিস থেকে বের করা দেওয়া হচ্ছে।
কতগুলো গুন্ডা রেখেছে।
মেয়েদের, মহিলাদের গায়ে হাত দেওয়া হয়েছে। শুধু আমরা ভিতরে আমাদেরকে আজকের দিনে ডেট দেওয়া হয়েছে এই অফিসে এসে কথা বলার জন্য,
আমার চুল ধরে টেনে আমাকে হিঁচড়ে ফেলে দিয়েছে।
এগুলো দেখাও, বলে টাকা
কে
অফিসে আসার জন্য।
দিয়েছে।
কে টাকা নিয়েছে? কে টাকা নিয়েছে?
ছবিটা দিন, ছবিটা।
পরিমল কান্তি মণ্ডল, পরিমল কান্তি মণ্ডল, প্রশান্ত ভদ্র, অনেকে আছে, এদের অনেকে আছে।
পরিমল কান্তি মণ্ডল। এই যে পরিমল, এই যে,
এই যে এনার ছবি দেখুন, এই যে ইনি নিয়েছে টাকা।
এই যে এ হচ্ছে পরিমল কান্তি, আর এ হচ্ছে ডান হাত ইন্দু শেখর চক্রবর্তী।
এদের বাড়ি কোথায় জানেন কিছু?
পরিমল কান্তির বাড়ি হিন্দ মোটরে মেঘদূত ক্লাবের এখানে, আর ইন্দু শেখরের বাড়ি শেওড়াফুলি।
মেঘদূত ক্লাবের এখানে না, এতে ওই আরে মগরাহাট।
কোথায়? মগরাহাটে।
এরা আপনাদের কি বলেছিল?
এরা আমাদের রেলে চাকরি দেবে বলে আমাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা নিয়েছে। আমার হাজবেন্ডের কাছ থেকে 8 লক্ষ টাকা করে নিয়েছে।
মোট 16 লক্ষ টাকা।
হ্যাঁ, আর এইটা তো আমাদের, এটা তো আমাদের কথা বলছি,
না, আরো অনেক টাকা, অনেকে অনেক।
আপনি একটুখানি অল ইন্ডিয়াতে পুরো কোটি কোটি টাকা তুলে
কোটি কোটি টাকা স্ক্যাম করে রেখেছে। অল ইন্ডিয়াতে কোটি কোটি টাকা স্ক্যাম করে রেখেছে।
অভিযোগ, টাকা চাইতে গেলে অভিযোগকারীদের মারধরও করে অভিযুক্তরা। ঘটনার খবর পেয়ে পুলিশ পৌঁছায়।
এটা হচ্ছে বিআরএমজেসি অফিস।
মানে কি হয় এখানে?
এখানে রেলের মালগুদাম সেক্টরের ইয়ে করা হয়।
কিসের মাল গুদাম?
একটা আমাদের এটা ইউনিয়ন অফিস, ঠিক আছে।
কিসের কিসের ইউনিয়নের অফিস বলুন?
বিআরএমজেসু, ভারতীয় রেলওয়ে মালগুদাম শ্রমিক ইউনিয়ন।
বিএমজেসি তো কি বলুন? আপনার রেলের আপনারা ইউনিয়ন করেন?
হ্যাঁ, ইউনিয়নের ইয়ে করা হচ্ছে যে একটা
কি কি করা হচ্ছে রেলে বলুন?
রেলের যেটা আপনাদের যেটা মালগুদাম সেক্টরে যে অসংরক্ষিত যে মানুষগুলো, হ্যাঁ, তাদের নিয়ে একটা সংগঠন এটা।
এই ঘটনায় পাঁচজনকে আটক করে থানায় নিয়ে যায় পুলিশ। কিছু নথিও উদ্ধার করে নিয়ে যায়। প্রবীর মণ্ডল নামে এক যুবক বলেন, আমি এজেন্ট হিসেবে কাজ করতাম। আমার মাধ্যমে 10 লক্ষ টাকা নিয়েছে অভিযুক্তরা। কাজ দেয়নি, টাকাও ফেরত দিচ্ছে না।
14 সালে
2014 সালে চাইল্ড ডেভেলপমেন্টে একটা চাকরি দেবে বলে গ্রামের মেয়েদের কাছ থেকে 20 জন করে বাচ্চা পড়াবে করে তাদের কাছ থেকে এরকম হাজার হাজার টাকা তুলেছে।
আপনি আধা ঘন্টা দাঁড়ান, আধা ঘন্টা মানে উঠতে হবে।
আমি 10 লক্ষ টাকা আমি পাবো। আমি বাসন্তী থেকে আসছি, আমার নাম প্রবীর।
10 লক্ষ টাকা আমার ওই এলাকায় বাসন্তী থেকে 10 লক্ষ টাকা তুলেছে চাইল্ড ডেভেলপমেন্টে মেয়েদের সব চাকরি দেবে বলে, এবং সেই 10 লক্ষ টাকা এখনও পর্যন্ত দেয়নি। প্লাস আমি একটা ব্যাগ কন্ট্যাক্ট নিয়েছিলাম, স্কুলের ব্যাগ দিয়েছিলাম, তার টাকাও পর্যন্ত এখনও পর্যন্ত আমি পাইনি।
কতগুলো ব্যাগ বানিয়েছিলেন বলুন?
এবং আমি 1600 ব্যাগ দিয়েছিলাম এবং আমি বারবার হোয়াটসঅ্যাপ মেসেজ করেছি, কল করেছি, করার পরেও কোনো অ্যান্সার পাইনি। আমার সাথে কোনো ফোন তোলে না, যোগাযোগ করছে না। এবং আমার হচ্ছে বাড়িতে লোককে হানা দিচ্ছে টাকা পয়সার জন্যে।
যদিও তাদের বিরুদ্ধে ওঠা সমস্ত অভিযোগ অস্বীকার করেছে অভিযুক্ত এক ব্যক্তি। তিনি বলেন, এখানে কোনো চাকরি দেওয়ার কাজ হয় না, আমরা রেলের একটি ইউনিয়নের সদস্য, ওরা মিথ্যে অভিযোগ আনছে।
মিথ্যে কথা বলছে, টোটালি মিথ্যে কথা বলছে।
এত মানুষ মিথ্যে কথা বলছে একসাথে,
কারণ আজকে যদি ওরা মিথ্যে কথা বলে, সেরকম তো আমাদের তো মানুষজন রয়েছে, তা আমরা তো রয়েছি। তো যদি কেউ বলে, তারা যদি নিজেরা প্রতারণা করে, তো নিজেরা প্রতারণাকে বাঁচার জন্য তারা ব্লেম দেওয়া হচ্ছে। টোটালি
তারা তো ব্যাংক স্টেটমেন্ট দেখাচ্ছে সরাসরি পরিমল কান্তিকে পয়সা দিয়েছে, কি বলবেন?
তারা ব্যাংক স্টেটমেন্ট দেখাচ্ছে, স্টেটমেন্ট, কিন্তু
ব্যাংক স্টেটমেন্ট নিয়ে এসে দেখাচ্ছেন।
সে সেটাই,
সেইটা নিয়েই তো আজকে বসা কথা ছিল, সেটা নিয়ে বসা কথা ছিল।
হ্যাঁ,
আর ওটাই তো
যিনি মাথা আমার সঙ্গে
তো মারধর করা হলো কেন মহিলাদের?
কেউ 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 কাউ
কেউ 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 মারধর হয়নি। আপনাকে প্রশ্ন আমি বলছি, আপনাকে বলছি, ধরুন একটা মহিলা যদি আপনার গায়ে এসে তাকে পুশ করে, একাধিক দুজন মহিলা ছিল,
মহিলারা অভিযোগ করছে মারধর করা হয়েছে, একাধিক মহিলা অভিযোগ করছে মারধর করা হয়েছে।
দুজন মহিলা
আমরা গেটে ছিলাম, আমিও ছিলাম, যদি আমার গায়ের ওপর কেউ পড়ে তো তাকে তো
কি আপনাদের কাজটা কি আসলে এখানে, এটাই বুঝতে চাইছি।
আমাদের কাজটা সোশ্যাল সিকিউরিটি নিয়ে কাজ করা, সোশ্যাল সিকিউরিটি,
এই তো একটু আগে বললো রেলের মাল গোডাউনের ইউনিয়ন, এটা
হ্যাঁ, রেলের মালগোদামে ইউনিয়ন, সেটা মালগোদামে যে সোশ্যাল সিকিউরিটি নিয়ে আমরা কাজটা করি,
ইউনিয়ন।
রেল আপনাদের অ্যাফিলিয়েশন দিয়েছে ইউনিয়ন করার, ইউনিয়ন করার অ্যাফিলিয়েশন দিয়েছে, সেই কাগজটা একটু দেখাবেন।
একদম আছে, আছে সব কিছু আছে, সমস্ত ডকুমেন্ট আছে, আপনাকে দেখাতে হবে, সেটা নিয়ে আপনাকে আসুন, আপনাদের টাইম দেবেন, আমি আপনাকে সমস্ত ডকুমেন্ট দেবো।
হ্যাঁ।
Bureau report, news no man's land, Hooghly.
Sampriti guest house hotel and restaurant.
সমস্ত আধুনিক সুবিধাযুক্ত AC double bedroom, standard double bedroom, twin bedroom, deluxe double bedroom.
আমাদের হোটেলেই রয়েছে বাঙালির খাবার সহ মাল্টি কুইজিন রেস্টুরেন্ট। শহরের মধ্যে অথচ সম্পূর্ণ নিরাপদ পরিবেশে থাকা খাওয়ার একমাত্র ঠিকানা Sampriti guest house hotel and restaurant.
Chakdah road, Tobazar, Bongaon.
Phone 03215257 603।